আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুজন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কিছু আলোচনা করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন একটি স্যান্ডেল, এটা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। তো আমার কথা হলো, একটি জুতা বানাতে গেলে অনেক কিছুর প্রয়োজন, অনেক কিছুই আপনারা জানেন না, অনেক কিছু অবগত না। কারণ আমার কাজ আপনাদেরকে উৎসাহিত করা, আপনাদের পাশে থাকা। আমি চাই আপনারা সঠিক পরিপূর্ণ একটি কাজ শিখে আপনি একজন উদ্যোক্তা হন। এই ভিডিওটি সম্পূর্ণই একজন নতুন উদ্যোক্তার জন্য, যারা বেকার আছেন, মাদ্রাসার ছাত্র, স্টুডেন্ট, লেখাপড়া করার পরে আর কিছু করতেছেন না পাশে পাশাপাশি, এবং স্কুলের স্টুডেন্ট ভাইদেরকেও বলতেছি, ভাই বেকার না থেকে একটা কিছু করুন, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি বাজারজাত করুন, যে কোনো একটি ব্যবসার প্রসেসিং নিয়ে আপনি বাজারজাত করুন।
আইডিয়া লইলাম মিয়া, মানে আইডিয়া লইলাম
ইনশাল্লাহ বেকারত্ব জীবনটা আসলে কেউ ভালোবাসে না।
আমি সাপ মো আমরা আমি আইডিয়া লইলাম।
বেকারত্ব জীবনটা যে কত কষ্টের, এটা আপনি বাসায় যাবেন তখন আপনি বুঝতে পারবেন। সারাদিন ঘোরাফেরা করে যখন বাসায় যাবেন, নানান ধরনের কথাবার্তা শুনবেন, তখনকার বুঝবেন যে আসলে বেকারত্ব জীবনটা কত কষ্টের। তো আমি চাই যারা বেকার আছে, আমার বেকার ভাইরা, তাদেরকে উদ্দেশ্য করে আমি বেশি বেশি ভিডিও দিই। বেকার না থেকে একটা কিছু করুন, যে কোনো একটা উদ্যোক্তা হয়ে যে কোনো একটা ব্যবসা করে আপনি মার্কেটে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। এবং ইউটিউব ভিডিও, অনেক ভিডিও দেখবেন, টাকা দিয়ে বড় বড় ইউটিউবাররা দিয়ে ইউটিউব ভিডিও করে, আসলে টাকার বিনিময়ে এরা ইউটিউব করে। কোনো কাঁচামাল বিক্রেতা কখনো একটি জুতার পরামর্শ ভালো করে দিতে পারবে না। তারা একটি দিতে পারবে যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা খরচ, আপনি জুতা বানাতে পারেন, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম, দশ হাজার টাকা পুঁজি, পঞ্চাশ হাজার টাকা ইনকাম। ওটা ভাই পঞ্চাশ হাজার টাকা তো সহজ না, যত কথা সহজ তত বলা কঠিন এবং কাজটাও তত কঠিন। হেল্পার যদি গাড়ি চালাতে পারতো তাহলে সারা বাংলাদেশে আর ড্রাইভারের প্রয়োজন ছিল না। তাহলে মনে করেন সারা নাইট কোচ যে গাড়িগুলো চলে বিভিন্ন মফস্বলে বিভিন্ন রুটে চলাফেরা করে, গাড়ি নাইট কোচ চলে, তাহলে হেল্পাররাই গাড়িগুলো চালাইতে পারতেন। তাহলে তাদেরকে রাখছেন কি লেগা? ওদের দোয়া হাল্লা করতে লেগা, গাড়ি ধুইবার লেগে, পোষবার লেগা। গাড়ি চালাইবার জন্য একমাত্র ইঞ্জিনিয়ার রাখছে। এত লক্ষ টাকা, এত কোটি টাকা গাড়িটার দাম, গাড়িটার পরিচালনাটা ঠিক সঠিকভাবে করার জন্য। আর তারা গাইড দিচ্ছে তার মালিকের। সেই জন্য বলি সুন্দর করে প্রশিক্ষণ নিন, প্রশিক্ষণ নিয়ে আপনি সুন্দর করে একটি কারখানা আপনি করার চেষ্টা করুন। ইনশাল্লাহ একটা ব্যবসাটা অনেক লাভজনক একটি ব্যবসা, খুব সুন্দর একটি ব্যবসা, পাদুকা ব্যবসা। দেখবেন সারা বাংলাদেশে আনাচে কানাচে কারখানা আছে, কিন্তু বড় বড় ফ্যাক্টরিগুলা বেশিরভাগই মফস্বলের। আকিজ গ্রুপ বলেন, আমাদের লোটন ভাই বলেন, ক্লাসিক বলেন, বাটা, বিভিন্ন ফ্যাক্টরি বড় বড় ডোনার, এরা মনে করেন তিল তিল করে গইরা আজকে এ পর্যন্ত আসছে। একটু কষ্ট করুন আর কাজ না শিখে অনুরোধ আমি সবাইকে বলি, ফ্যাক্টরি করার চেষ্টা করুন না। যারা বড় বড় ডোনার তারার সাথে তো আলাদা বিষয়, তারা ওস্তাদ কিনে নিবে, ওস্তাদ রাখবে কাজ করার জন্য। কিন্তু আমরা তো ছোট ফ্যামিলির সদস্য, কারণ নুন আনতে পান্তা পড়ে না। আমি যদি মার খেয়ে যাই তাহলে আমার ফ্যাক্টরি, আমার বাসার ক্ষতি হবে, আমার ফ্যামিলির ক্ষতি হবে। কালকেও মনে করেন রংপুর থেকে একজনে ফোন দিছে, হয়তো মনে হয় কোনো কথা কা যে কোনো কথায় মিলে গেছে গা, প্রায় সত্তর হাজার টাকার মাল কিনে নিছে, অথচ সে কাজ বোঝে না। আমাকে ফোন দিয়ে বলছে যে ওস্তাদ আমাকে এটা এটা দেওয়ার জন্য। আমি কি ভাই, আমি বললে কি আপনি পারবেন? তাহলে ভিডিও কলে ফোন দেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো ভাগ্য খারাপ, আমি ছিলাম গাড়িতে, যার কারণে আমি তারে আমি সাহায্য করতে পারি নাই। তো আমি পরবর্তী ফোন দিয়ে আমি তারে যতটুকু চেষ্টা করছি আমি তারা ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো কাজ না শিখে নতুন উদ্যোক্তা আছেন, কেউ কারখানা করবেন না প্লিজ, এত আহামরির দরকার নাই। প্রয়োজন আপনি চাকরি করুন, আর যদি চাকরি ভালো না লাগে সেজন্যই বলছি উদ্যোক্তা হন, কাজ শিখে উদ্যোক্তা হন, কাজ না শিখে উদ্যোক্তা হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের পাশে যেন সবসময় থাকতে পারি।